সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ দুই, জানুন বিস্তারিত। আপনি কি জানেন গর্ভধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? হ্যাঁ, সেটাই হলো গর্ভাবস্থার সপ্তাহ দুই। এই সপ্তাহেই নির্ধারণ হয় আপনি এই মাসে গর্ভবতী হবেন কি না। চিকিৎসা বিজ্ঞানে গর্ভাবস্থার সপ্তাহ গণনা শুরু হয় শেষ মাসিকের প্রথম দিন থেকে, তাই সপ্তাহ দুয়েও এখনও গর্ভধারণ হয়নি। কিন্তু এই সপ্তাহে ঘটে Ovulation, ডিম্বাণু বের হওয়া। এই সপ্তাহটি হল গর্ভধারণের দরজা খোলার সময়। তাহলে সপ্তাহ দুয়ে মায়ের শরীরে কী কী পরিবর্তন শুরু হয়, চলুন এ টু জেড বিস্তারিতভাবে জেনে নেই আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব সেকশন এক, সপ্তাহ দুই মানে কি। মাসিক শেষের দিকে বা শেষ, ডিম্বাশয় সক্রিয়, শরীর গর্ভধারণের জন্য পুরোপুরি প্রস্তুত। সহজ ভাষায় বলতে গেলে সপ্তাহ দুই মানে শরীর বলছে আমি প্রস্তুত। এবার আলোচনা করব সেকশন দুই, সপ্তাহ দুইয়ে মায়ের শরীরে কি কি ঘটে। এক, Ovulation শুরু। ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্বাণু বের হয়। ডিম্বাণু জরায়ুর দিকে যাত্রা শুরু করে। দুই, হরমোনের বড় পরিবর্তন। ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়, জরায়ুর ভেতরের স্তর মোটা হতে শুরু করে। তিন, জরায়ু গর্ভধারণের জন্য প্রস্তুত। নিষিক্ত ডিম্বাণু গ্রহণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়। এবার আলোচনা করব সেকশন তিন, সপ্তাহ দুইয়ে মায়ের শরীরে সম্ভাব্য লক্ষণগুলো কি কি। সব মায়েদের ক্ষেত্রে একই রকম নাও হতে পারে। সাধারণ লক্ষণগুলো: তলপেটে হালকা ব্যথা, শরীরে গরম ভাব, সাদা স্রাব বেড়ে যাওয়া, স্তনে হালকা ব্যথা, যৌন আকাঙ্ক্ষা বেড়ে যাওয়া, মানসিক পরিবর্তন, মুড ভালো থাকা, আত্মবিশ্বাস বেড়ে যাওয়া।
ওভুলেশনের আগে ও পরে পাঁচ দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওভুলেশন ডে, তার আগের দুই দিন, তার পরের এক থেকে দুই দিন। এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এবার দেখে নেওয়া যাক সেকশন পাঁচ, সপ্তাহ দুইয়ে কি প্রেগনেন্সি টেস্ট কাজ করবে? না, এখনও এইচসিজি হরমোন তৈরি হয়নি। টেস্ট করলে এখনও নেগেটিভ আসবে। এবার আলোচনা করব সেকশন ছয়, সপ্তাহ দুইয়ে কি কি খাবার খাবেন। উপকারী খাবার: সবুজ শাকসবজি, ডিম, দুধ, ফলমূল, ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। এই সময়ে কি কি এড়িয়ে চলবেন? ধূমপান, অ্যালকোহল ও অতিরিক্ত ক্যাফাইন। এবার আলোচনা করব সেকশন সাত, সপ্তাহ দুইয়ে কি কি করণীয় ও কি কি বর্জনীয়। করণীয়: মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুম, হালকা ব্যায়াম, সহবাসের সঠিক সময় জেনে নেওয়া। এবার দেখে নেওয়া যাক বর্জনীয়। ভারী কাজ, না জেনে কোনো ঔষধ খাওয়া, অতিরিক্ত স্ট্রেস। এবার আলোচনা করব সেকশন আট, সপ্তাহ দুই নিয়ে কিছু ভুল ধারণা। ভুল ধারণা: এই সপ্তাহে গর্ভাবস্থা ধরা পড়ে। সত্যটা হলো এই সপ্তাহে শুধু প্রস্তুতি, ফলাফল নয়। এবার দেখে নেওয়া যাক সেকশন নয়, সপ্তাহ তিনে কি হবে। ডিম্বাণু আর শুক্রাণু মিলনে কি হয়, কবে শুরু হয় আসল গর্ভধারণ, সব জানতে চোখ রাখুন পরের ভিডিওতে। গর্ভাবস্থা সপ্তাহ তিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সিরিজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।